নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আগামীকাল 5ই জুলাই উল্টো রথযাত্রা। জগন্নাথ দেবের কৃপায় ছয়টি রাশির ভাগ্য উদয় হতে চলেছে। এই ছয়টি রাশির মহা অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। কোন এই সৌভাগ্য রাশি আজকের এই ভিডিওতে আমি জানাবো এবং প্রত্যেকটি রাশির ক্ষেত্রে আমি লাকি নাম্বারগুলো দিই, সেটা ভিডিওর শেষে থাকবে। অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। আগামীকাল সিদ্ধি যোগ রয়েছে। রাহুকাল আপনার সকাল 9টা থেকে 10টা 30 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সকাল 9টা থেকে 10টা 30, অর্থাৎ এই দেড় ঘন্টা মতন আপনারা এই সময় কোনো ইনভেস্টমেন্ট, শুভ যাত্রা আপনারা করবেন না। সাথী এবং বিশাখা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। এবং আমি বারবার একটি কথা বলি, আপনার জন্মকুণ্ডলী আগে বিচার বিশ্লেষণ করুন যে আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। যদি আপনার অর্থপ্রাপ্তির যোগ থাকে, অবশ্যই আপনার 100% অর্থপ্রাপ্তি ঘটবে এবং আপনার যদি অর্থপ্রাপ্তিতে বাধা থাকে, সেখানে অবশ্যই আপনাকে, আবারও বলছি, আপনাকে প্রতিকার প্রতিবিধান অবশ্যই করতে হবে। কারণ অনেকে টিকিট কাটছেন, কৌশিকদা আমি দীর্ঘদিন ধরে টিকিট কাটছি, টিকিট বাঁধছে না, কী করে আমার প্রচুর প্রচেষ্টা করেও টিকিট লাগছে না, বা কারো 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 ক্ষেত্রে 1-2 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। অর্থাৎ যাদের ক্ষেত্রে 1-2 নাম্বারের জন্য বাধা আসছে, আপনারা পাওয়ার কবচ বা রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন। নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু 3 গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। অর্থাৎ আগে দেখতে হবে যে আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, যদি থাকে সেটা কোন সময় রয়েছে। একটা নির্দিষ্ট দশা এবং মহাদশা আপনাকে লাখপতি, আপনাকে কোটিপতি করতে পারে। যদি আপনার দশা বা মহাদশা যদি আপনার পারমিট করে, আপনার আগামীকাল যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। অনেকেরই একটা প্রশ্ন রয়েছে, কৌশিকদা আমার ক্ষেত্রে রাহু গ্রহ কেমন রয়েছে? দেখুন, রাহু আপনার কেমন রয়েছে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দেখাতে হবে আপনাকে। আপনার হস্তরেখা অথবা জন্মকুণ্ডলী আগে বিচার করা দরকার রয়েছে। আপনি প্রথম, আপনারা অনেকেই বলেন যে আমি টিকিট কাটছি, টিকিট না কেটে, আমি আবারও বলছি, টিকিট না কেটে আপনারা আগে হস্তরেখা বিচার করুন, আগে জন্মকুণ্ডলী বিচার করুন। রাহু, শুক্র, বুধ এই তিনটি প্ল্যানেট আপনার ক্ষেত্রে শুভ রয়েছে কি? এই তিনটি প্ল্যানেট যদি আপনার ক্ষেত্রে শুভ থাকে, আপনাকে রাতারাতি কিন্তু কোটিপতি করতে পারে। আবারও বলছি, রাতারাতি আপনাকে কোটিপতি করতে পারে। আর যদি এই তিনটি প্ল্যানেট আপনার অশুভ থাকে, তাহলে কিন্তু আপনার প্রচুর টাকা নষ্ট হতে পারে, আপনি প্রচুর দেনাতে আপনি পড়ে যেতে পারেন। কারণ এই রাহু গ্রহ কিন্তু আপনাকে এই কলিযুগে হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটিয়ে কিন্তু থাকে। এবার আসি ছয়টি রাশির নাম। প্রথম রাশি মকর রাশি। মকর রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। দ্বিতীয় রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। জগন্নাথ দেবের কৃপায় কুম্ভ রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। অবশ্যই ভিডিও শেষে থাকবে লাকি নাম্বার। এরপর যে রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। এরপর মহাসৌভাগ্যশালী রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি হতে কিন্তু চলেছে। যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আগামীকাল জগন্নাথ দেবের আশীর্বাদে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। এরপর যে রাশি ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে আগামীকাল মহা অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই যে আমি ছটি রাশির কথা বললাম, তার মধ্যে তিনটি রাশি কোটিপতি নিশ্চিত হতে চলেছে এবং তিনটি রাশি হতে চলেছে মালামাল। এবং ভিডিওর শেষে থাকবে এই ছটি রাশির, আবার বলছি ছটি রাশির টার্গেট বা লাকি নাম্বার। অবশ্যই ভিডিওটির সঙ্গে আপনারা থাকুন, কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করে যাবেন। আমি বারবার বলি, রাহু গ্রহকে ভালো করার জন্য আপনারা রাহুর বীজ মন্ত্র আপনারা পাঠ করুন, নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনারা বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। তো রাহু কী করে? রাহু আমাদেরকে যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে, দেখবেন। এবং যাদের ক্ষেত্রে রাহু অশুভ রয়েছে বা ভাগ্যভাব দুর্বল রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু বাধা কিন্তু প্রচুর আসবে। রাহু যদি অশুভ থাকে, ভাগ্যভাব যদি দুর্বল থাকে, প্রচুর বাধা আসবে। এই বাধাটাকে দূর করার জন্য আপনাকে অবশ্যই প্রতিকার প্রতিবিধান আপনাদেরকে করতে হবে। এবং পাশাপাশি যদি আপনারা বার্থ চার্ট রিফরমেশন করতে পারেন, তাতেও কিন্তু আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু বাড়বে।
দেখুন, আমি বারবার একটি কথা বলি, আগে দেখিয়ে নিন জন্মছক, আগে দেখিয়ে নিন আপনার হস্তরেখা, তবেই কিন্তু বলা সম্ভব যে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কোন সময় রয়েছে। প্রত্যেকে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং আসি ছটি রাশির লাকি নাম্বার। প্রথম রাশি মকর রাশি, মকর রাশির লাকি নাম্বার 2 এবং 5। কুম্ভ রাশি, কুম্ভ রাশির লাকি নাম্বার 8, 6। মীন রাশি, মীন রাশির লাকি নাম্বার 4, 7। তুলা রাশি, তুলা রাশির লাকি নাম্বার 1, 9। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির লাকি নাম্বার 6 এবং 3। ধনুরাশি, ধনুরাশির লাকি নাম্বার আপনাদের 8 এবং 3। অর্থাৎ এই ছটি রাশির লাকি নাম্বার আমি বললাম। এবং এই যে প্রত্যেকটি রাশির ক্ষেত্রে, প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে আর আলাদা আলাদা ফরচুনা নাম্বার রয়েছে। এই ফরচুনা নাম্বারটাকে যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন এবং আপনারা যদি রাহুর প্রতিকার এবং ভাগ্যভাবকে স্ট্রং করাতে পারেন, দেখবেন আপনাদের এই অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বাড়বে। কারণ অনেকে টিকিট কেটে মানে প্রচুর অর্থ নষ্ট করেছেন, প্রচুর টাকা নষ্ট করে ফেলেছেন। সেই জায়গা থেকে আমি বলবো, আগে আপনারা জেনে নিন যে আপনাদের যোগটা কখন রয়েছে। যদি যোগ না থাকে কি না, তাহলে কিন্তু এই সময়টা কিন্তু আপনার ক্ষেত্রে শুভ নয়। অর্থাৎ একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের কাছে পরামর্শ করুন, চুলচেরা বিশ্লেষণ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে। আবারও একটি অনুরোধ, আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। প্রত্যেকে জয় জগন্নাথ অবশ্যই কমেন্ট করুন, astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।